আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে ভিডিওতে আসলে কি বলতে চাচ্ছি। শিক্ষক নিয়োগে ফের শূন্য পদের তথ্য চেয়েছে এনটিআরসি। তো আপনারা সবাই জানতেন যে প্রায় তেরো হাজার শিক্ষা প্রতিষ্ঠান তারা কিন্তু ই রেজিস্ট্রেশন করেননি। যারা ই রেজিস্ট্রেশন করেননি তারা কিন্তু ই রিকুইজিশনও দিতে পারবে না, অর্থাৎ শিক্ষক চাহিদা দিতে পারবে না। আর যারা শিক্ষক চাহিদা দিতে পারবেন না তাহলে কিন্তু আঠারোতম নিবন্ধন প্রার্থীদের জন্য প্রভাবটা পড়বে, কারণ পাশ করেছে কিন্তু অনেক বেশি, যার কারণে শূন্য পদ অনেক কম হয়ে যাবে। আর যখনই শূন্য পদ কম হয়ে যাবে তখনই কিন্তু মোটামুটি চাকরি বঞ্চিত হবে অনেকে। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত আমরা কত সংখ্যক শূন্য পদ পেয়ে যাই। অনেকেই জানতে চাচ্ছিলেন যে আসলে এ পর্যন্ত কতগুলো শূন্য পদ কালেক্ট হয়েছে। তো আমার জানা মতে প্রায় পঁয়ষট্টি থেকে ষাট হাজার কিন্তু শূন্য পদ অলরেডি কালেক্ট হয়ে গেছে। তো চলুন আমরা প্রতিবেদনটা পড়ি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের কার্যক্রমে অংশ হিসেবে এর আগে শূন্য পদের তথ্য সংগ্রহে ই রেজিস্ট্রেশন ও প্রোফাইল হালনাগাদ কার্যক্রম শুরু করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। এবার নতুন করে আবারও ই রেজিস্ট্রেশন প্রোফাইল হালনাগাদের সময় বাড়িয়েছে প্রতিষ্ঠানটি। বুধবার সাতাশ নভেম্বর এক নোটিশে ই রেজিস্ট্রেশনের সময় বাড়ানো হয়। এনটিআরসিএ এর শিক্ষাতত্ত্ব শিক্ষামান অনুবিভাগের পরিচালক কাজী কামরুল আহসান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহ স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি হতে অনলাইনে ই রেজিস্ট্রেশন করার জন্য তিরিশ অক্টোবর পর্যন্ত নির্ধারিত ছিল। যেহেতু এনটিআরসি ষষ্ঠ রিকুইজিশনের সঙ্গে আগামী তিন বছরের সম্ভাব্য শূন্য পদের তথ্য সংগ্রহ করার উদ্যোগ গ্রহণ করেছে, তারই সর্বোচ্চ সংখ্যক প্রতিষ্ঠান থেকে শূন্য পদের তথ্য জানার সুবিধার্থে ই রেজিস্ট্রেশনের কার্যক্রমটি আগামী তিরিশ নভেম্বর থেকে পুনরায় চালু হয়ে ছয় ডিসেম্বর পর্যন্ত চলবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বয়স সীমার মধ্যে ই রেজিস্ট্রেশন হালনাগাদ করেনি এমন শিক্ষা প্রতিষ্ঠানকে ই রেজিস্ট্রেশন করতে পারবে। তবে যেসব শিক্ষা প্রতিষ্ঠান আগের তারিখের মধ্যে ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করে অনলাইনে চাহিদা ও ফি প্রদান করেছে, নতুন করে তাদের রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। তো এটা আসলে সবার জন্য অনেক একটা ভালো খবর হবে যদি নতুন করে সেই তেরো হাজার প্রতিষ্ঠানের থেকে দশ হাজার প্রতিষ্ঠানও নতুন করে রেজিস্ট্রেশন করে এবং শিক্ষক শূন্য পদ দেয়। তো যদি দশ হাজার প্রতিষ্ঠান থেকে প্রতি স্কুলে দুই হাজার দুটি করে শূন্য পদ থাকে তাহলেও কিন্তু প্রায় বিশ হাজার, তিনটি করে থাকলে প্রায় তিরিশ হাজার। তো আমরা সর্বসাকুল্যে দেখব যে যদিও তিরাশি হাজার শূন্য তিরাশি হাজার প্রার্থী পাশ করেছে আঠারোতমতে, তবে গণবিজ্ঞপ্তি কিন্তু এক লাখের বেশি শূন্য পদেই হবে। ধন্যবাদ।